নমস্কার বন্ধুরা, Priya Job Update and Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya Job Update and Vlog YouTube channel, যে চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত যে কোনো রকমের ছোট বড় আপডেট সর্বপ্রথম সবার আগে তুলে ধরার চেষ্টা করি। তারই মধ্যে আজকে রয়েছে একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে সিভিক থেকে কনস্টেবল পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, যেটা তোমাদের যেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার থেকে কনস্টেবলে এবার কিন্তু রূপান্তর করতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, যেটা এসআইয়ের মাধ্যমে সবথেকে গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট তোমাদের জন্য। একদিকে যেমন চলছে এসআইআর এর কনফিউশন, ঠিক তারই মাঝে সিভিক ভলেন্টিয়ার থেকে কনস্টেবলের রিক্রুটমেন্টের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন জারি করেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, যেটা আমরা লিখিত আকারে প্রকাশ না হলেও কিন্তু এটা কিন্তু বলে দেওয়া রয়েছে এবং তোমাদের কোন বয়স হিসাবে রিক্রুট করা হবে সেটাও তোমাদের স্ক্রিনশটের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, আমরা অনেক দিক থেকে শুনে আসছি যে সিভিক থেকে নাকি কনস্টেবলে নিয়োগ করা হবে। হ্যাঁ, তারই মধ্যে কিন্তু একটা নতুন আপডেট দিয়ে দিল যে সিভিক থেকে কনস্টেবলে নতুন নিয়োগ করা হবে, যেখানে তোমাদের বয়স ধরা হবে তোমাদের এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। যদি তোমাদের ক্রাইটেরিয়া হয়ে থাকে তাহলে তোমরা এখানে সিলেক্টেড হতে পারবে। যাদের বেশি বয়স রয়েছে তারা কিন্তু এই সিভিক থেকে ভলেন্টিয়ারে যেতে পারবে না, এমনটাই কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশ করে দিল আমাদের রাজ্য সরকার। তো এটা ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট এবং এর যে কার্যকলাপ সেটা কিন্তু তোমাদের নভেম্বরের শেষের দিকে কিংবা ডিসেম্বরের শুরুর দিকে কিন্তু শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সিভিক সংক্রান্ত যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা যারা সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি করছো এবং এই ভিডিওটি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের কমেন্টের যে প্রশ্ন তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।